এদিকে ইতালির রোমে অনুষ্ঠিত হয়েছে ইনডোর ব্যাডমিন্টন টুর্নামেন্ট। যুব সমাজকে সামাজিক অপরাধ প্রবণতা থেকে দূরে রাখতে এই উদ্যোগ। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
ইতালির রাজধানী রোমে তরুণ যুবকদের নিয়ে সংগঠন রেডওয়ের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ইনডোর ব্যাডমিন্টন টুর্নামেন্ট। এবার ১৬টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ফাইনালে রোম MRS দলকে ২-০ সেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভেনিস তাকোয়া দল। টুর্নামেন্টের সেরা নির্বাচিত হন ভেনিস টিমের সেতু মোল্লা। টুর্নামেন্টের প্রতিটি পর্বে ছিল প্রতিযোগিতাপূর্ণ, যা বাড়তি আনন্দ দেয় উপস্থিত দর্শকদের। খেলা পরিচালনা ছিলেন ওমর ফারুক পাটোয়ারি ও হিমেল হোসেন। সার্বিক দায়িত্বে ছিলেন রেডওয়ের সদস্যবৃন্দ। যুব সমাজকে সামাজিক অপরাধ প্রবণতা থেকে দূরে রেখে মানবিক মানুষ হিসেবে নিজেকে সৃষ্টি করতে যুবকদের এই উদ্যোগকে সাধুবাদ জানান অতিথিরা।
কারণ তোমরা এই সমাজের ভবিষ্যৎ এবং তোমরা এই সমাজকে নেতৃত্ব দেবে। মানুষের প্রতি যে একটা টান, ভালোবাসা, তা থেকে তোমাদের এই আজকের এই টুর্নামেন্ট, যেটা তোমরা ভবিষ্যতেও কন্টিনিউ করবে আশা করি।
কেমিস্টারের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যারা এই সুন্দর একটা আয়োজন বিগত সময় করে আসছে।
সমাজকে সুস্থ ও সুন্দর রাখার দায়বদ্ধতা শেখানোর পাশাপাশি খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ইতিবাচক কর্মকাণ্ডে উৎসাহিত করতে এমনই আয়োজন বললেন আয়োজকরা।
করতে পারছি। আমরা ভবিষ্যতে আরো সুন্দর কিছু করতে চাই। আমরা সবার কাছ থেকে সহযোগিতা চাই, আমাদের সহযোগিতা করবেন।
পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। সেই সঙ্গে আগামীতে আরও বড় পরিসরে এই আয়োজনটি পরিচালনা করবে বলেও জানান আয়োজকরা। Labanya Chowdhury, iON TV news.